আমি এক ফু দিয়ে আড়াই লাখ টাকা নিচ্ছি, বেশি নেই। আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয়।
কোরআন শরীফ পড়ে ফু দিয়ে দশ কোটি টাকা খাও হালাল। আমিও এরকম পাইছি বহু মক্কেল।
পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে।
কোথায় যায়? এই তো গত মাসের আগে মাসে নেত্রকোনায় গিয়েছি, এক লোক করে কোলে করে আনছে, কোলে করে তিনজনে আনছে লোকটাকে। প্রায় পঞ্চাশ বছরের বয়স লোকটা, দাড়ি চুল লাল করে ফেলেছে। বললাম কি হয়েছে? বলছে কিডনি দুইটাই নষ্ট, ইন্ডিয়া থেকে ফেরত দিচ্ছে, যে কয়দিন বাঁচে বাঁচবে নিয়ে যান। দুইটা সূরা পড়ে পানি দিয়ে দিলাম। দুইটা সূরা আপনারা শিখে রাখেন, সূরা তারেক, সূরা তাকাসুর, সাথে দুরূদ শরীফ আর সূরা ফাতিহা পড়ে পানি দিয়ে আসছি। আল্লাহ ওই লোককে পরিপূর্ণ সুস্থ করে দিয়েছে। গত মাসে গেলাম, সেই লোক সাইকেল চালায় আসছে আমার কাছে। হাসা কয়, হুজুর আমারে চিনছেন? আমি কি আমি কি তোমার তুমি কি আমার আত্মীয় নাকি? তোমারে চিনবো কিডা তুমি? কয় ওই যে কোলে করে আইছিলাম যে। হ্যাঁ কোলে করে আইছো, তুমি এখন সাইকেল চালাও? কয় আল্লাহ ভালো করে দিছে। উসিলা হলো পানি। উসিলা কি? পানি। আমি বললাম হাদিয়া কই? কয় হুজুর গরিব মানুষ। বললাম তাইলে কিছু লইয়া যা।
কালকে একটা ফোন এসেছে হঠাৎ করে, আমি কিশোরগঞ্জ থেকে ঢাকা ফিরছি, রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই তিরিশ বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে।